শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন 2025-এ তোমরা কারা চান্স পাবে এবং কি কি ভুল করলে বিপদে পড়বে, তোমাদের জন্য বিষয়টি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন করতে ভুল হলে করণীয় কি? দেখো, তোমাদের প্রথম রিলিজ স্লিপে অনলাইনে আবেদন করার পর সাবমিট করলে কিন্তু তুমি আরও একবার সংশোধন করার বা পরিবর্তন করার সুযোগ পাবে। অর্থাৎ তুমি যদি মনে হয় প্রথম রিলিজ স্লিপে আবেদন করার পর যে তোমার কোনো ভুল হয়েছে সেক্ষেত্রে, বা তোমার কোনো কলেজ তোমার চয়েস দেওয়ার দরকার ছিল কিন্তু তুমি চয়েস দিয়ে ফেলোনি, সেক্ষেত্রে তুমি পরিবর্তনে একবার সুযোগ পাবে। তবে রিলিজ স্লিপের আবেদন কিন্তু একবারে বেশি সংশোধন করা যাবে না, কারণ মেন আবেদন কিন্তু তোমরা পাঁচবার আবেদনের সুযোগ, সংশোধনের সুযোগ পেয়েছো, কিন্তু রিলিজ স্লিপে মাত্র একবারে আবেদন করার সংশোধন করার সুযোগ পাবে, তার বেশি পাবে না। শিক্ষার্থীরা, আবেদন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের যারা অন্য জায়গায় অর্থাৎ অন্য কোথাও ভর্তি রয়েছে সেক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই 4 সেপ্টেম্বরের মধ্যে ভর্তি বাতিল করতে হবে। সেক্ষেত্রে তোমরা যারা প্রথম মেরিটে চান্স পেয়েছো বা দ্বিতীয় মেরিটে তোমরা যারা ভর্তি বাতিল করতে চাও বা কোটায় যারা রয়েছে চান্স পেয়েছো, তোমরা যদি মনে করো যে বাতিল করে আবার রিলিজ স্লিপে আবেদন করবে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু 4 সেপ্টেম্বরের মধ্যে সেটা করতে হবে। বা তুমি অন্য কোথাও ভর্তি হয়ে থাকলেও সেখান থেকেও কিন্তু তোমাকে 4 সেপ্টেম্বরের মধ্যে ভর্তি বাতিল করতে হবে, নাহলে তুমি আবেদন করতে পারবে না। শিক্ষার্থীরা, প্রথম রিলিজ স্লিপে ভর্তি আবেদনের কপি, দেখো তোমাকে অবশ্যই এটাকে প্রিন্ট আউট করে রাখতে হবে। তো তুমি যে রিলিজ স্লিপের যে কপিটা তুমি যে ডাউনলোড করলে সেটাকে তোমাকে অবশ্যই প্রিন্ট আউট করে রাখতে হবে। এটা বর্তমানে কলেজে জমা দেওয়ার কোনো দরকার হবে না, তবে তুমি যখন চান্স পাবে প্রথম রিলিজ স্লিপে তখন কিন্তু এটা তোমাকে কলেজে অবশ্যই জমা দিতে হবে। শিক্ষার্থীরা, আবেদন করতে কত টাকা লাগবে? দেখো, তোমাদের প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে কোনো প্রকার কোনো টাকা লাগবে না। আবেদনে শুধুমাত্র তোমরা 5টি কলেজ সাবজেক্ট চয়েস দিলে হবে, যেটা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তোমরা সেখান থেকে দেখে নাও। শিক্ষার্থীরা, প্রথম রিলিজ স্লিপে কারা চান্স পাবে? দেখো, যেসব কলেজে যত বেশি আসন ফাঁকা রয়েছে সেসব কলেজে এখন চান্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। দেখবে যে সকল কলেজে এখন সিট বেশি রয়েছে সেগুলোতে তোমরা বেশি বেশি করে চয়েস দাও। শিক্ষার্থীরা, বেসরকারি ও উপজেলা পর্যায়ের কলেজগুলোতে এখন অনেক বেশি আসন ফাঁকা রয়েছে, সুতরাং এগুলো তোমরা চয়েস দিয়ে রাখতে পারো। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।